আসসালামু আলাইকুম, Tanisha-Tasfiya's Mom ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, এই তো আজকে কিন্তু সকাল মানে ছাদ থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আসলে অ্যাট ফার্স্ট কিন্তু আমি আমার নিজ হাতে লাগানো মেহেদি গাছ পাতা মানে মেহেদি গাছের পাতা তুলতেছিলাম। আর অল্প একটু পাতা হয়েছিল, কারণ গাছটা বেশি বড় না। ভাবলাম যে দিব একটু তুলি, আর সেটা একটু ভাবলাম ভিডিও করি আপনার সাথে। আর আজকে ব্লগটা কিন্তু ছোট্ট, প্লাস কয়েকদিনের ব্লগ আমি শেয়ার করব। আর বাবার বাড়ি ঘুরতে গিয়েছিলাম, প্লাস বাসার কিছু অংশ আসলে শেয়ার করব, কারণ রেগুলার হওয়ার জন্য মূলত আজকে শেয়ার করা, কারণ আমি ওভাবে ভিডিও কিছু করতেছি না, সো কী শেয়ার করব <laughs> সেটাই। যাই হোক, এই তো কিন্তু সবাই মিলে আমরা লুডো খেলতেছিলাম। আসলে পরিবারের সবার সাথে যে কোনো কিছু খেলতে কিন্তু অনেক মজা লাগে। আর এখন যেহেতু বাচ্চাদের ছুটি চলতেছে, সো আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম বাবার বাড়ি। সো সবাই বোন, ভাগ্নি, মা সবাই মিলে এখন লুডো খেলতেছিলাম, আর খুব ভালো লাগতেছিল, কি বলবো। যাই হোক, এই তো লুডো খেলা। আর এবার কিন্তু বাবা মানে এবার না, আমরা যখনই বাবার বাড়ি যাই মানে খুব মজা করি, আর এবারও তার ব্যতিক্রম না। আর সব ভাই বোনেরা সব একসাথে হলে তো এমনি অনেক মজা হয়। আর যাই হোক, এই তো আমরা লুডো খেলতেছিলাম, আর বিভিন্ন ধরনের গেম খেলা হয়। আর এবার কিন্তু আমরা বাবার বাড়িতে গিয়ে মানে পিকনিকের আয়োজন করা হয় সবসময়, বাট এবার পিকনিকের আয়োজন করা হয় না। এবার আমরা খেলাধুলা আয়োজন করেছিলাম বাচ্চাদের জন্য বা প্লাস আমাদের জন্য। আর যেটুকু পেয়েছি একটু একটু শেয়ার করেছি, যেহেতু সবাইকে ক্যামেরার সামনে আনা সম্ভব না, যাদের সম্ভব তাদের আমি এনেছি। আশা করি ভালো লাগবে। আর যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন এখন বাচ্চাদের খেলা। এই তো এখন তাসফিয়াদের বাচ্চাদের খেলা, আর বাচ্চাদের খেলা <laughs> খেলতেছিল। আর যে তাসফিয়াদের খেলা দিয়েছে, মানে বাচ্চা যারা যারা তাদেরই খেলা দিয়েছিলাম। এখানে আছে তাসফিয়াদের খেলা, বা তাসফিয়া কিন্তু বেলুন দেখে। যাই হোক, কিন্তু বাচ্চা কিন্তু ওরা তাসফিয়ারা কিন্তু খেলতেছিল। আর এগুলো হচ্ছে মানে গিফট, মানে আমরা যে খেলার আয়োজন করা হয়েছে সবার জন্য গিফটে কিছু আয়োজন করা <laughs> মানে ব্যবস্থা করা হয়েছে। জাস্ট হালকা পাতলা সবাই মিলে জাস্ট মজা করছিলাম। আর তো সেগুলো আসলে রাখা হয়েছিল, ভাবলাম আমি একটু আপনাদের শেয়ার করার জন্য ভিডিও করে রেখেছি। এগুলো গিফট দেওয়া হয়েছে, যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আর সবাই মিলে খাওয়ার জন্য জিলাপি আনা হয়েছিল, বাচ্চাদের জন্য বল, মানে ছোটো বাচ্চা যারা সবার জন্য বল। আর এই তো বাইরে মানে খেলা যেখানে সেখানে মানে আনা হয়েছিল। আর এখন কিন্তু আমরা চলে এসেছি বাসায়। আর এই তো এখানে বার্গার আনা হয়েছে। আর এগুলো কিন্তু আমাদের ট্রিট দেওয়া হয়েছিল। আমার ভাগ্নি আলহামদুলিল্লাহ ও ক্লাস 8 থেকে 9-এ ফার্স্ট হয়েছে। সো সে সবাইকে বার্গার ট্রিট খাওয়াচ্ছে, মানে ফার্স্ট হয়েছে সে খুশিতে। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন।
আর এটা একটু আমি ভিডিও করতেছিলাম, যেহেতু বারান্দায় সো অন্ধকার আসতেছিল। আর অবশ্য বার্গারের একটা ছোট্ট মানে শর্ট ভিডিও আমি আমার ব্লগিং চ্যানেল মানে শর্ট ভিডিও মানে শেয়ার করেছি, দেখে নেবেন। আর এই তো প্রথমে যে আমি মেহেদি দেখিয়েছিলাম সেটা মানে সেই মেহেদি আসলে বাটার পর আমি হাত পায়ে দিচ্ছিলাম, সেটা একটু আবার শেয়ার করলাম। যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।